আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা এমন একটা ভিডিও করতে যাচ্ছি, আপনাদের অনেকের গায়ে লাগতে পারে, ঠিক আছে ভাই? ভিডিওটা মাইন্ড করবেন না, কেউ খারাপ মনে করে নেবেন না, সবাই আমার কথাগুলো ভালো করে শুনবেন, তারপরে কমেন্ট করবেন, ঠিক আছে? তো ভাই, ইদানিং অনেকেই বলতেছে যে ভাই, তোমাদের জন্য আমাদের দেশের সমস্যা হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে, আমাদের দেশের পাসপোর্টের মূল্য থাকিচ্ছে না। আসলে আমাদের বাঙালির কথা শুনলেই অনেকে দূর দূর ব্যবহার করে, তো আমাদের নাকি সমস্যা। অনেকেই এমনও কমেন্ট করেছে যে ভাই, খুব কষ্ট হলে দেশে চলে আসো, কাজ যদি না করতে পারো তাহলে চলে আসো, খুব কষ্ট হয়ে যাচ্ছে মনে হয়। তো এরকম অনেক কথাই বলেছে ভাই। আসলে এরকম কথাগুলো বলবে ঠিক আছে, এই কথাগুলো নিয়ে ভিডিও বানানো আমার একদমই ছিল না, কিন্তু বলতে বলতে ভাই বেশি বলে ফেল দিচ্ছে যে আমরা ভাই দেশের ক্ষতি করতেছি না ভাই, আমরা যে ইনকামটা করব এটা দেশের আরও উন্নয়ন হবে, ঠিক আছে? তো আমরা জীবন যুদ্ধ, জীবনে যুদ্ধ করতেছি, জীবনের সাথে জীবনের সাথে যুদ্ধ করে ইতালি আসছি। অনেকে বলতেছে যে বর্ডার ক্রস করে তোমাদের জন্য আমরা বৈধভাবে যেতে পারতেছি না। তো ভাই, ইউরোপের মধ্যে আমি সার্বিয়াতে আসছি, ঠিক আছে? আমি যে সার্বিয়াতে আসছি এটা কিন্তু বৈধভাবে আসছি। আমি যে সার্বিয়াতে আসতে আমার সাড়ে এগারো লক্ষ বারো লক্ষ টাকা খরচ হয়ে গেছে ভাই, কিন্তু আমি সার্বিয়াতে আসার পর কাজ পাইনি। আমার তো নিয়ত ছিল না যে এখানে আসবো। এখানে এসে আমি দশ বছর যে কাগজ পাবো না সেটা তো আমি জানি। আমি দেশে ফিরতে পারবো না, আমার বাবা মা বেঁচে থাকবে কিনা আল্লাহপাক সেটা ভালো জানে যতদিন পর্যন্ত। এই বয়সে আসছি, আল্লাহপাক জানি না যে বাবা মার সঙ্গে আর দেখা হবে কিনা, নসিবে আছে কিনা। গেলে হয়তো একবারে যেতে হবে, কাগজপাতি কবে হবে সেটা আল্লাহপাক ভালো জানে। তো ভাই অনেকেই বলতেছেন এরকম কথা, আমাদেরও কিন্তু আসার নিয়ত ছিল না, ঠিক আছে? তো মূল কথা হলো যে আমি সার্বিয়াতে আসছি বৈধভাবে, আমি আসি কেন কাজ পেলাম না? আপনারা বলতেছেন যে বাংলাদেশের পাসপোর্টের মূল্য নাই তোমাদের জন্য। ভাই আমরা তো বৈধভাবে সার্বিয়াতে আসছি, কাজ পাইলাম না কেন? কেন আমাদের সাথে প্রতারণা করা হলো? দেশ কি দেখে না? দেশ কি দেখতে পায় না যে আমার জনগণ গেছে এই দেশে, জনগণ যায় আমাদের কাজ পাচ্ছে না, যায় তারা এত টাকা খরচ করে যায় বিভ্রান্তির মধ্যে পড়ে আছে। একটা মানুষ যখন কাজ পায় না ভাই, বিদেশ দেশ থেকে যখন আসে, একটা নতুন মানুষ একটা বিদেশে আসে যখন কাজ পায় না, বাড়িতে যখন এত দেনা করে আসে ভাই, তখন এই টাকাগুলো কিভাবে আসে ভাই? কেউ কি বলতে পারবে যে আমার বাড়িতে আমি অনেক টাকা জমিয়ে রাখছিলাম, সেই টাকা দিয়ে আমি বিদেশে আসছি? সবাই দেনা করে আসে ভাই, এই দেনার টাকা পরিশোধ করবে কে? ব্যাংকের থেকে লোন উঠাই যে আসছে, ব্যাংকের লোনের যে ব্যাংকের মানুষগুলো আসে যে বাসায় চাপ দিচ্ছে, এই টাকাগুলো কেমনে দিবে ভাই কাজ না পেলে? ভাই যে বাংলাদেশের কথা, পাসপোর্টের কথা বলতেছেন আপনারা, এই পাসপোর্টের মূল্য দিয়ে কী করবেন ভাই? আমি সার্বিয়াতে এসে আমি কাজ পাইনি, আমার বাড়িতে টাকা নাই, এই টাকাটা কে দিবে ভাই? আপনারা যা কমেন্ট করতেছেন যে তোমাদের জন্য পাসপোর্টের মূল্য নাই, তোমাদের জন্য আমাদের দেশের অসম্মান হচ্ছে, তো ভাই আমার দেশ আমার জন্য কি করলো? আমি এত টাকা খরচা করে যে আসলাম, আমি কাজ পাইলাম না, আমার দেশ আমার জন্য কি করলো? এই প্রশ্নের উত্তর দিতে পারবেন ভাই? আমার কখনো নিয়ত ছিল না ভাই এই ইতালিতে ঢোকা। আমাকে বলছিল যে আমি সত্তর আশি হাজার টাকা বেতন পাবো সার্বিয়াতে, ঠিক আছে। আসার পর শুনি যে আমি বেতন পাবো মোটেই উনপঞ্চাশ হাজার চারশো টাকা। তারপরেও আলহামদুলিল্লাহ বলছি যে আমি কাজ করব, ঠিকমতো কাজ পাইলে আল্লাহর রহমতে সমস্যা হবে না, আমি এই বেতনই দেশে পাঠাবো। তারপরেও কাজ পাইনি ভাই, দুইটা মাস বসে থেকে কাজ পাইনি ভাই। এই কষ্টটা মনের ভিতর আপনারা বুঝতে পারবেন না ভাই, আপনারা দেশে থাকেন তো খালি কমেন্টে অনেক কিছু বলতে পারেন, কিন্তু আসলে যে এই বিদেশের মাটিটা বাস্তবতা কী জিনিস সেটা না আসলে বুঝতে পারবেন না। যে বিদেশ আছে ভাই, আপনার যদি কেউ আপনজন, কেউ ভাই, কেউ বিদেশ থেকে থাকে, তাহলে তাকে জিজ্ঞেস করবেন যে আসলে বিদেশ কীরকম কষ্টের, ঠিক আছে। তো কেউ মাইন্ড করবেন না ভাই, কারণ আমরা অনেক কষ্টে আসছি ভাই। এই দেশে বর্ডার ক্রস করে আসার কারণ হচ্ছে যে আমরা ওই দেশে বৈধ হয়ে যেতাম, অবৈধ হয়ে যেতাম। অবৈধ হয়ে গেলে আমাদের কোনো মূল্য থাকতো না ভাই, আমাদের যে কোনো সময় পুলিশ ধরে ফেল দিত। এদেশে আসছি আমাদের জীবন রক্ষার জন্য, আমাদের ফ্যামিলিকে রক্ষা করার জন্য। তো ভাই কেউ বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে? আমি মানে কেউ মাইন্ডে নেবেন না। তো ভাই আমি যে এখন অনেকেই বলতেছেন যে এত কষ্ট হয়ে যাচ্ছে তাহলে দেশে চলে আসেন। ভাই আমি একটা মন থেকে একটা কথা বলি, সত্যি কথা বলি, আমার এখানে আসতে মোটামুটি আঠারো লক্ষ টাকা খরচা হয়েছে। কোনো মানুষ দয়াবান মানুষ যদি থেকে থাকে যে আঠারো লক্ষ টাকা পরিশোধ করে দিব, তুমি দেশে চলে আসো, আঠারো লক্ষ টাকা পরিশোধ করে দিবেন আর আমার টিকিট ভাড়াটা দিবেন, আমি পরের দিন যাই আপনার সাথে কোলাকুলি করবো ভাই, আপনার সাথে মোলাকাত করবো ভাই, পারবেন? এই শক্তিটা তো নাই রে ভাই। তাহলে আমাদেরকে বাজে কমেন্টগুলো করেন কেন ভাই? আমরা দেশের ক্ষতি করতেছি না ভাই, আমরা চাইতেছি এই দেশে যুদ্ধ করে আমরা দেশে বৈধ হয়ে দেশের জন্য কিছু করার জন্য। আমি শুধু না, আমার মতো যে কেউ ছেলেকে এভাবে ইয়ে করবেন না, বাজেভাবে ইয়ে করবেন না, তারা ভেঙে পড়ে ভাই। আমরা দেশের ক্ষতি করতে চাচ্ছি না, কিন্তু দেশ আমাদেরকে আরও ক্ষতি করছে, দেশ আমাদেরকে আরও বিপদে ফেলছে। আমাদের আমরা যদি যে কোনো দেশে এসে ভালোভাবে কাজ পাইতাম, ভালোভাবে যদি কাজ মানে বেতনটা পাইতাম, তাহলে আমাদের দেশে বাইরে আসার প্রয়োজন ছিল না, অন্য দেশে যাওয়ার প্রয়োজন ছিল না ভাই। মৃত্যু মানে মৃত্যু সামনে দেখে আসছি ভাই, মৃত্যুটা কী জিনিস সামনে দেখে আসছি আমি। আমি সেই ক্রোয়েশিয়ার জঙ্গলে দেখে আসছি মৃত্যুটা কী জিনিস। এত মানে জীবন রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে কেউই আসতে চায় না ভাই, ঠিক আছে, কেউই আসতে চায় না। তো সবার উদ্দেশ্যে বলতেছি যে কেউ মাইন্ডে নেবেন না, আল্লাহর হস্তে ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দিবেন।
ঠিক আছে, আমি ছোট মানুষ, অনেকে অনেকের ভাবে লাগতে পারে, তো বিবেক দিয়ে একটু ভেবে দেখবেন ভাই, মানে হই হুদাই বলবেন না, বিবেক দিয়ে একটু ভেবে দেখবেন যে আসলে আমরা কিসের জন্য আসছি। আমরা তো অনেক কষ্টে আসছি রে ভাই, কাজ পাই নাই। তো সবার উদ্দেশ্যে বলি, সবাই আমার জন্য দোয়া করবেন, তো আল্লাহর হস্তে যেন সামনে ভালো কিছু করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।